আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। যারা যে কমেন্ট করবে বা করছে, আসলে ওগুলো তো আমার নিয়ন্ত্রণে নাই বা আমি তাদের কিছু বলতে পারবো না। তবে আমার রেসপেক্ট অবশ্যই ওনাদের করে। আপনি যদি কোনো দলকে সাপোর্ট করেন, অবশ্যই প্রকাশ্যে সেটা বলা উচিত। আপনি বলবেন না, আপনি এরকম অনেকেই আছে যে সাপোর্ট করে কিন্তু বলতে পারে না। তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকে যে যা দল করে সেই সম্মানটা তার প্রতি থাকা উচিত এবং তার মতো করে সে দেশের জন্য কাজ করবে, এই মানসিকতায় থাকা উচিত। তো যারা যে কমেন্ট করবে বা করছে, আসলে ওগুলো তো আমার নিয়ন্ত্রণে নাই বা আমি তাদের কিছু বলতে পারবো না। তবে আমার রেসপেক্ট অবশ্যই ওনাদের করে। প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই, ততটুকুই করা। আর আপনি আমাকে যদি একেবারেই ডিপ লেভেলের পলিটিশিয়ান ভাবেন, সেটা হয়তো বা আমি এখনও না বা আমি হইনি। তো আপনি আমাকে ওই লেভেলে ভাবলে সেটাও আমার সাথে অবিচার হবে, কারণ আমি এখানে আমার এক্সপিরিয়েন্সটা টোটালি নিউ। তবে হ্যাঁ, আমি যেটা বলেছি অবশ্যই আমি ভালো কাজ করতে চাই, সেটা সামনে হয়তো বা দেখা যাবে আমি কতটুকু করতে পারি। রাজনৈতিক কথা আমি বলতেও চাই না এখন, এমন কোনো কথা আমি বলতে চাই না যেটা হয়তো বা কালকে আপনি মিলাইতে পারবেন না। তো।